তুমি এখানে, বাহ, আজকে ভ্লগ একদম স্পেশাল হয়ে গেল।
আমার তো আইফোন নেই, কিন্তু সবাই বলে কক্সবাজার এলে নাকি আইফোন পাওয়া যায়।
বন্ধুরা বন্ধুরা গরম একটু বেশি, তাই চলে এসেছি একটা ঠান্ডা নারিকেলের পানি খেতে, ফ্রেশ আর একদম।
এই যে
সুন্দর মেয়েরাও হাগে আর পাদে, আমার মনকে কি করে বোঝাই। যাই হোক, আমাকে ফলো করে দিও।
বর্তমান সময়ে ট্রেন্ডিং ভিডিও হচ্ছে Google Veo three video. YouTube, Facebook, TikTok যেখানেই যান না কেন সব জায়গাতে কিন্তু Google veo three ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ভিডিওগুলো আপলোড করে কিন্তু অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই ভিডিওগুলো আপলোড করে ইউটিউব, ফেসবুক অথবা টিকটকে আপলোড করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা চাইলে এই Google veo three ভিডিওগুলা নিজেই তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনারা অন্য ভিডিও কপি করে সেগুলা রিএডিট করে ভালোভাবে এডিট করে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে অনায়াসে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ভিডিওটা তৈরি করতে চান সেক্ষেত্রে অনেকটা ঝামেলার মুখী হতে হয়, একটা কার্ডের প্রয়োজন হয়, অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি কিভাবে কপি পেস্ট করবেন সেটা নিয়ে এসেছি। তো কপি পেস্ট করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন টিকটকে। টিকটকে এসে যদি আমরা এখানে সার্চ করি, এই যে দেখুন আমার সামনে একটা ভিডিও চলে আসছে। অলরেডি আমার সামনে একটি VEO three video চলে আসছে। তো আমরা কি করবো, এই সার্চ অপশনে যদি আমরা এখানে সার্চ করি VEO three video লিখে সার্চ করি, এখানে অসংখ্য ভিডিও চলে আসবে আমাদের সামনে। এই যে এখানে অসংখ্য ভিডিও রয়েছে, যে আমরা যদি এই ভিডিওটা দেখি, এই যে দেখুন, এই যে এখানে অসংখ্য ভিডিও রয়েছে যেগুলা VEO three দ্বারা তৈরি করা, কিন্তু দেখতে একদমই রিয়েল ভিডিওর মতো দেখা যাচ্ছে। তো এই ভিডিওগুলো কিভাবে কপি পেস্ট করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা কি করবেন, এরকম কিছু ভিডিও সিলেক্ট করে নেবেন অথবা এখান থেকে এরকম কিছু ভিডিও আগে কালেক্ট করে নেবেন। তো এরকম ভিডিও কালেক্ট করার জন্য আপনারা কি করবেন, ফার্স্টে এই শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যে শেয়ার অপশনটা দেখা যাচ্ছে এই শেয়ার অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কপি লিঙ্ক ভিডিও দেখতে পাচ্ছি। এখানে এই যে একটা কপি লিঙ্ক একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমরা আমাদের লিঙ্কটা কপি করে নেব। এখান থেকে কপি করা শেষ হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে আপনারা আট দশটা ভিডিও কপি করে নেবেন। এখান থেকে আমরা লিঙ্কটা কপি করার পর এখানে যদি আমরা এসে সার্চ করি টিকটক ভিডিও ডাউনলোডার লিখে আমরা সার্চ করলে আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে নেব। তারপর এখানে ভিডিওটা ভিডিও লিঙ্কটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে আমরা যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যে ডাউনলোড অপশন লিঙ্কটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করে দেব।
তারপর এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর আমরা প্রথমে যে একটা অপশন দেখতে পাচ্ছি উইদাউট ওয়াটারমার্ক, এই অপশনটাতে আমরা এখানে ক্লিক করে দেব। এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু করবে। এখানে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এই যে আমরা যদি এখানে দেখি, এই যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল। তারপরে এখানে আমরা এরকম ভাবে আট থেকে দশটা ভিডিও ডাউনলোড করে দেব। আপনারা যদি ইউটিউবে লং ভিডিও ছাড়তে চান বা লং ভিডিও বানাতে চান, সেক্ষেত্রে আপনারা আট থেকে দশটা ভিডিও একসাথে অ্যাড করে নেবেন। আর যদি আপনারা চান না আমরা সরাসরি ইউটিউবে শর্ট ভিডিও হিসাবে কাজ করবো এই ভিডিওগুলো, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ভিডিওটা একটা ভিডিওকে আপনারা রিএডিট করে আট থেকে দশ সেকেন্ডের, প্রতিটা ভিডিও সর্বোচ্চ আট সেকেন্ড হয়ে থাকে শর্ট ভিডিওর জন্য। তো এই ভিডিওগুলো আপনারা রিএডিট করে কিন্তু সরাসরি ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। তো আমরা কিন্তু ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর আমরা কি করব, আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে আসার পর যে ভিডিওটা ডাউনলোড করেছি সেই ভিডিওটা আমরা এডিট করব। নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে যে ভিডিওটা ডাউনলোড করেছি সেই ভিডিওটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ভিডিওটা চলে আসবে। আসার পর আমরা কি করব, এখানে ভিডিওটাকে এডিট করব। ভিডিওটা এডিট করার জন্য ফার্স্টে কি করব, ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে এটাকে কালার গ্রেডিং করে দেব। তো আমরা এখানে কি করব, কালার গ্রেডিং এর জন্য এই অ্যাডজাস্ট অপশনটা দেখতে পাচ্ছি, এখানে যে অ্যাডজাস্ট অপশনটা দেখতে পাচ্ছি এই অ্যাডজাস্ট অপশনটাতে আমরা এখানে চলে আসব। এই যে এখানে যে অ্যাডজাস্ট অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে অ্যাডজাস্ট অপশনটাতে আমরা চলে আসব। তারপর এই অ্যাডজাস্ট অপশনটাতে আমরা ক্লিক করে এখান থেকে আমরা আমাদের ব্রাইটনেস বাড়িয়ে দেবো, কন্ট্রাস্ট বাড়িয়ে দেবো, সবকিছু বাড়িয়ে আমরা আমাদের ইচ্ছা মতো মন মতো এডিট করে নেব। তো আমি যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে সেক্ষেত্রে সংক্ষেপে দেখাবো। সংক্ষেপে দেখার জন্য আমরা কি করবো, ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যে ফিল্টার অপশনটা দেখতে পাচ্ছি আমরা যদি একটু এদিকে আসি, এখানে একটা ফিল্টার অপশন দেখতে পাচ্ছি, এই যে ফিল্টার অপশনটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে যে ফিল্টার অপশনটা দেখতে পাচ্ছি এই ফিল্টার অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে যদি আমরা ফিল্টার অপশনটাতে আমরা ক্লিক করি, ক্লিক করলেই এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফিল্টার ইউজ করতে পারবো। এই যে আমরা যদি এই ফিল্টারগুলো ইউজ করি তাহলে আমাদের ভিডিওর অটোমেটিক কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। তো আমরা এইট কেতে দিয়ে দিচ্ছি। এইট কেতে দেওয়ার পর আমি আমার পছন্দ মতো আমি একটা দিয়ে দেবো। এটা এটা হ্যাঁ, এটা দেওয়ার পর আমি একটু একটু বাড়ায় দিচ্ছি। তারপর কন্ট্রাস্টটা বাড়ানোর পর আমার ভিডিওটা কালার গ্রেডিং করা হয়েছে। আমি যদি এবং ভিডিওটা অন করি তাহলে আমরা দেখতে পারবো ভিডিওটা সুন্দর মতো কালার গ্রেডিং হয়েছে। আর ভিডিওটা কোনোভাবে বোঝার ভাব নেই, এই ভিডিওটা এআই দিয়ে এআই দ্বারা তৈরি করা হয়েছে, কোনোভাবে বোঝার বোঝার মতো কোনো উপায় নেই যে ভিডিওটা এআই দ্বারা তৈরি করা হয়েছে। মনে হচ্ছে যে একদম রিয়েল ভাবে শুট করা হয়েছে। তো ফার্স্টে হচ্ছে আপনার কালার গ্রেডিং করা শেষ হলে আমরা কি করব, করা শেষ হয়ে গেলে আপনারা আপনাদের চ্যানেলে ওয়াটারমার্ক এখানে দিয়ে দিবেন। ওয়াটারমার্ক দেওয়ার জন্য এখানে যে টেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, টেক্সট অপশনে এসে এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। কিভাবে বসাবেন, আমি আমার চ্যানেলের নামটা বসিয়ে দিচ্ছি, মিস্টার জুনিয়র চারশো বিশ লিখে দিচ্ছি।
লিখে আমি কি করব, এখান থেকে যে ফন্ট স্টাইলটাতে এসে একটা ফন্ট সিলেক্ট করে দেবো আমি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা ফন্ট সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আমি কি করব, এখান থেকে আমার ইচ্ছা মতো আমি একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই ফন্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এটাকে একটু ছোট করে দেবো। ছোট করার পর আমরা কি করব, যদি আমরা লং ভিডিও বানাই সেক্ষেত্রে আমরা ওয়াটারমার্কটা দেবো চ্যানেলের কোনায়, আর যদি আমরা শর্ট ভিডিও বানাই তাহলে ওয়াটারমার্কটা দেবো চ্যানেলের মাঝখানে, ভিডিওর মাঝখানে আমরা দিয়ে দেবো। তারপর এখান থেকে আমরা কালার গ্রেডিং বা এখান থেকে আমরা ইফেক্টে চলে এসে একটা ইফেক্ট ইউজ করে নেব। এখানে অসংখ্য ইফেক্ট রয়েছে, আমরা আমাদের পছন্দ মতো একটা ইফেক্ট এখানে দিয়ে দেব। তো আমি এই ইফেক্টটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ইফেক্ট ইউজ করে আপনাদের চ্যানেলের ওয়াটারমার্কটা এখানে দিয়ে দিবেন। তারপর আমি এখান থেকে একটু ছোট করে নিচ্ছি, আমি এই কোনায় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনায় দিতে পারেন। তো আমি এখানে এক কোনায় দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কি করব, এখান থেকে ভিডিওটা শেষ পর্যন্ত টেনে দেব, ওয়াটারমার্কটা পুরোটা বানিয়ে দেব। তারপর আর যে ওয়াটারমার্কটা দিয়েছি সেই ওয়াটারমার্কটাতে আমরা অ্যানিমেশন অ্যাড করে নিই, অ্যানিমেশন অ্যাড করতে হবে অবশ্যই। তারপর আমরা কি করব, এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো একটা অ্যানিমেশন অ্যাড করে নেব। এই যে এখানে অনেক অ্যানিমেশন রয়েছে, আমরা এখানে আমাদের ইচ্ছা মতো একটা অ্যানিমেশন অ্যাড করে দেব। তো আমি একটা অ্যানিমেশন অ্যাড করে দিই। তারপর আমি এই অ্যানিমেশনটা এখানে অ্যাড করে দিলাম। এই যে এই অ্যানিমেশনটা আমি যদি অ্যাড করে দিই তাহলে এখন ভিডিওটা যদি প্লে করি, অ্যানিমেশনটা অ্যাড হয়নি, এখান থেকে আমরা অ্যানিমেশনটা অ্যাড করে দেবো আবার। এখান থেকে অ্যানিমেশনটা অ্যাড করা শেষ হলে তারপর আমরা কি করব, এটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেবো। তারপর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য আমরা কি করব, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনটাতে আমরা চলে আসবো, এই অডিও অপশনটাতে চলে আসবো। এখানে এখানে এসে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেব। এখানে যদি এসে আসার পর এখানে সাউন্ড ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমাদেরকে নিয়ে আসবে। আসার পর এখান থেকে আমরা আমাদের যদি ফাইলে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করা থাকে তাহলে এখান থেকে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো, আর যদি না থাকে তাহলে আমরা এখানে গুগলে সার্চ করে কপিরাইট বি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা ব্যবহার করতে পারবো। আর অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশন ভালো থাকতে হবে। তো আমি যদি এখানে সার্চ করি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তাহলে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে। আসার পর এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেব। এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে নেব।
তো বন্ধুরা, এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা।
কমিয়ে দেব, সাউন্ডটা কমিয়ে একদম ফাইভ বা টেন করে দেবো, যে হালকা একটু বোঝা যায় ব্যাকগ্রাউন্ডটা। তারপর আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করা শেষ হলে এখানে আমরা কেটে ভিডিও সমান সমান করে কেটে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কেটে দেব। কেটে দেওয়ার পর কি করব, এখান থেকে যে আমরা আমাদের ভিডিওটা এডিট করা শেষ, তারপর আমরা কি করব, এখান থেকে যে এক্সপোর্ট অপশনটা দেখতে পাচ্ছি এই এক্সপোর্ট অপশনে আমরা ক্লিক করব। এখানে যে এক্সপোর্ট অপশনটাতে আমরা এখানে ক্লিক করে দেব।
এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে কি করব, আমাদের ভিডিওটা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করা শেষ হয়ে গেলে আমরা এই ভিডিওটা সরাসরি আমাদের ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
সুন্দর মেয়েরাও হাগে আর পাদে, আমার মনকে কি করে বোঝাই। যাই হোক, আমাকে ফলো করে দিও।